আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাল্লাহ। তো দর্শক, আজকের এই ভিডিও শুরু করার আগে একটা কথা দিয়ে শুরু করব। রাজনীতি আমাদের একটা ব্লাডের সাথে মিশ্রিত একটা বিষয়, বাংলাদেশের মানুষ যারা আছি। তো রাজনৈতিক কারণে একই ঘরের দুইজন ব্যক্তি, দুইজন ভাই, বাবা, ছেলে, আমাদের মধ্যে রাজনৈতিক মতবিরোধ থাকতেই পারে। আর তবে এই দেশের একটা রাজনৈতিক দেউলিয়াপনা হচ্ছে যে আমরা অন্য দলের যারা মানুষ আছে তাদেরকে সম্মান শ্রদ্ধার জায়গাটা, এটা কোনো দলের তারাই খুব রেয়ার যারা অন্যদেরকে সম্মান দিয়ে কথা বলা বা অন্য নেতাদেরকে ভালোবাসা বা তাদের যেটা ভালো কাজ সেটার প্রশংসা করা, যেটা খারাপ সেটা সমালোচনা করা, এই প্রবণতাটা কম থাকার কারণে রাজনীতি আজকে একটা খুব নেগেটিভ অবস্থানে আসছে। বাট আমি বিশ্বাস করি যে আমার মতন সমমনা অসংখ্য মানুষ আছেন যারা মৃত একজন ব্যক্তি বা জীবিত একজন ব্যক্তি তাদের ভালো কাজগুলো নিয়ে কথা বলি, মন্দ কাজ নিয়ে কথা বলি, বাট যখন কোনো মানুষ মারা গেল তার সম্পর্কে কোনো বাজে কথা বলা উচিত না, যেটা আমাদেরকে ইসলাম শিক্ষা দেয়নি, যেটা আমাদেরকে আমাদের কি বলা হয় যে পিতামাতা নিশ্চয় শিক্ষা দেয়নি। আর কোরআনের রেফারেন্স থেকে এতটুকু বলতে হয় যে যে ব্যক্তি মারা গেল তার সম্পর্কে তোমরা কোনো কমেন্ট করো না, সে আল্লাহর জিম্মায় চলে গেছে। এটা মেবি হাদিস বা কোরআনের রেফারেন্স যতটুকু আমার জানা আছে। তো সেই ক্ষেত্রে হতে পারে যে ব্যক্তি মারা গেছে সে আপনার অপছন্দের লোক, কিন্তু তাকে কোনো বাজে কথা বলবেন না, কারণ আপনিও মানুষ, আপনিও মরবেন, আর আপনার ক্ষেত্রে হয়তো সেম টু সেম হবে। তো প্রসঙ্গ হচ্ছে যে গতকালকেই আমাদের সাবেক স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিমের মৃত্যুর পরের দিনই ঠিক আরও একটা বড় ধাক্কা, সেটা হচ্ছে ধর্ম প্রতিমন্ত্রী অ্যাডভোকেট শেখ মোহাম্মদ আব্দুল্লাহ আর নেই। শনিবার আপনার তেরো জুন, মানে আজকে যখন আমি খবর বানাচ্ছি এটা হচ্ছে যে শনিবার রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি মৃত্যুবরণ করেন। তার বয়স হয়েছিল প্রায় আপনার পঁচাত্তর বছর। তো প্রতিমন্ত্রীর একান্ত সহকারী শেখ নাজমুল হক সৈকত বিষয়টি পত্রিকাকে নিশ্চিত করেছেন। আর তিনি আপনার মারা গিয়েছেন ঢাকার যে সম্মিলিত সামরিক হসপিটাল সিএমএইচ, সেইখানে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তো তিনি কি আসলে করোনায় মারা গিয়েছেন নাকি অন্য কোনো সমস্যা, এটা নিয়ে আবার আমি দেখছি কয়েকজনে লেখালেখি করছেন। তো তিনি আসলে করোনায় মারা যাননি, তিনি করোনা আক্রান্ত ছিলেন না। আমাদের সাবেক স্বাস্থ্যমন্ত্রী যে মোহাম্মদ নাসিম সাহেব আপনার ইন্তেকাল করেছেন, তিনি করোনা পজিটিভ ছিলেন, যদিও মৃত্যুর আগে তিনি করোনা নেগেটিভ ছিলেন, বাট তারপরেও হায়াতমত আল্লাহ পাকের হাতে। তো আমাদের ধর্ম প্রতিমন্ত্রীকে আমরা আসলে যখন তিনি জীবিত ছিলেন ওনার কিছু কথাবার্তার জন্য অনেকে আমরা সমালোচনা করেছি, অবশ্যই এটাও সত্য। তা আমরাও আল্লাহর কাছে ক্ষমা চাই, আর আমরাও ওনাকে, ওনার প্রতি আসলে আমাদের কোনো মনোকষ্ট নেই বা ওনার প্রতি আমাদের বিরক্তি নেই। হয়তো মানুষ হিসেবে চলার পথে একটা কথার উপরে আমরা হয়তো সমালোচনা করেছি, বাট তিনি যখন মারা গেছেন তার ওই পুরান কথাকে তুলে আমরা যেন আমাদের কমেন্ট বক্সে আমরা আসলে যে ভালো মানুষ না বা ভালো মুসলিম না সেটার যেন পরিচয় না দিই। যিনি মারা গেছেন তার সাথে আমাদের কোনো শত্রুতা নেই, তার জন্য আমরা দোয়া করব যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে তার সকল গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করে। তো ধর্মমন্ত্রীমতির আপনার মৃত্যুর বিষয়টা হচ্ছে যে শনিবার রাতে তিনি বাসায় অসুস্থ হয়ে পড়েন।
আর এরপরে আপনার রাত সাড়ে দশটার দিকে তাকে সিএমএইচ হসপিটালে নিয়ে যাওয়া হয়, সেইখানে তিনি আইসিইউতে ভর্তি হন। পরে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে তাকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। তো তিনি কিভাবে মারা গিয়েছেন, তার পরিবার থেকে যে বক্তব্য আছে সেটা হচ্ছে যে তিনি হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন, আর পাশাপাশি তার আগে থেকেই ডায়াবেটিক্স সহ নানান রোগে তিনি আক্রান্ত ছিলেন। তো আজকে আমাদের এই ভিডিওর অংশবিশেষের দ্বিতীয় অংশে থাকবে যে আপনি জেনে আশ্চর্য হবেন, ধর্মমন্ত্রীর বর্ণাঢ্য জীবন আমি আসলে কখনো স্টাডি করি নাই, সামান্য কিছু অতীতে স্টাডি করেছি। তো আজকে তার ব্যক্তিগত যে জীবন বা তার যে সেই শৈশব থেকে এই পর্যন্ত বেড়ে ওঠা, সেটা নিয়েও আপনাদেরকে আজকের ভিডিওতে কিছু আপডেট দিব। এই মানুষটার ভালো দিকগুলো আপনারা একটু জেনে যাবেন। প্রথমত হচ্ছে তিনি উনিশশো পঁয়তাল্লিশ সালের আট সেপ্টেম্বর গোপালগঞ্জ জেলার মধুমতি নদীর তীরবর্তী কেকানিয়া গ্রামের এক সম্ভ্রান্ত পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ছিল শেখ মতিউর রহমান, মাতা মরহুমা মোসাম্মদ রাবেয়া খাতুন। চার ভাই ও তিন বোনের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয়। তার শিক্ষা জীবনের প্রথম অংশটা স্থানীয় গওহরডাঙ্গা হাফিজিয়া মাদ্রাসায় পবিত্র কোরআনে হিফজের মাধ্যমে শিক্ষা জীবন শুরু করেন। তবে তিনি কি হিফজ শেষ করেছেন কিনা সেটা এখানে নাই। এরপরে একই মাদ্রাসায় কৌমি ধারায় পড়াশোনা করেন। আর তিনি সুলতান শাহী কেকানিয়া প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা, সুলতান শাহী কেকানিয়া হাই স্কুল থেকে উনিশশো একষট্টি সালে ম্যাট্রিক পাশের মাধ্যমে এসএসসি কমপ্লিট করেন। খুলনার আজম খান কলেজ থেকে উনিশশো তেষট্টি সালে আপনার উচ্চ মাধ্যমিক, তারপরে হচ্ছে উনিশশো ছেষট্টি সালে বিকম অনার্স ডিগ্রি সম্পন্ন করেন। পরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো বাহাত্তর সালে এমকম আর উনিশশো চুয়াত্তর সালে অর্থনীতিতে এমএ ডিগ্রি অর্জন করেন। বোঝাই যাচ্ছে তিনি যথেষ্ট হাইলি এডুকেটেড এবং ছিলেন। আর পাশাপাশি উনিশশো সাতাত্তর সালে ঢাকা সেন্ট্রাল ল কলেজ থেকে এলএলবি ডিগ্রিও তিনি অর্জন করেছেন। তার মানে তিনি যথেষ্ট একজন, আর ওই যুগে, যেই যুগে এসব পড়াশোনা নাইনটিন সাত উনিশশো সাতাত্তর বা একাত্তরের পরে আপনার, আমি শুনছি আমার বাবাও সেই আমলের গ্র্যাজুয়েট করা মানুষ, মানে মেট্রিক পাস করলেও নাকি বিভিন্ন গ্রামের মানুষ দূর দূরান্ত থেকে দেখতে আসতো। তো ওই সময় কিন্তু এতটুকু এডুকেশন নেওয়া খুব কষ্টকর ছিল। শিক্ষা জীবন শেষে তিনি সুলতান শাহী কেকানিয়া উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসাবে তার কর্মজীবনটা শুরু করেছিলেন। পরে অ্যাডভোকেট হিসাবে গোপালগঞ্জ জজ কোর্ট আর হচ্ছে এবং এর পরবর্তীতে ঢাকা জজ কোর্টে প্র্যাকটিস শুরু করেন। আর তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ ধারণ করে ছাত্রজীবনে রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। তিনি খুলনার আজম খান আজম খান কমার্স কলেজে প্রথম ভিপি নির্বাচিত হন। তার মানে তিনি রাজনৈতিকভাবে যথেষ্ট একজন কি বলা হয় যে ট্যালেন্টেড মানুষ ছিলেন।
ষাটের দশকে বঙ্গবন্ধুর নেতৃত্বে যখন বাংলাদেশ আপনার সরি তখন পূর্ব পাকিস্তান ছয় দফার দাবিতে উত্তাল আন্দোলন হয়েছিল, সে সময় তিনি সে আন্দোলনেও অংশগ্রহণ করেন। আর বঙ্গবন্ধুর সাথে যোগাযোগের মাধ্যমে আওয়ামী লীগের রাজনীতিতে গভীরভাবে সম্পৃক্ত হন। একাত্তর সালে তিনি স্বাধীনতা যুদ্ধে যথেষ্ট অবদান রেখেছিলেন। যুবলীগের প্রতিষ্ঠাতা যুবনেতা শেখ ফজলুল হক মনিরের নেতৃত্বে তিনি আওয়ামী যুবলীগে যোগদান করেন। এ সময় তিনি বঙ্গবন্ধুর সরাসরি তত্ত্বাবধানে গঠিত গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের যুবলীগের প্রতিষ্ঠাতা হিসাবে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর তিনি কেন্দ্রীয় আওয়ামী লীগের যুবলীগের সদস্য দায়িত্ব পালন করেন। উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানে তিনি একজন সক্রিয় কর্মী ছিলেন। সত্তরের নির্বাচনে স্থানীয় রাজনীতিতে জড়িত হয়ে বঙ্গবন্ধুর আওয়ামী লীগের ব্যাপক নির্বাচনী কার্যক্রমে তিনি অংশগ্রহণ করেছেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের অন্যতম গুরুত্বপূর্ণ ফ্রন্ট মুজিব বাহিনীর সাথে সরাসরি সম্পৃক্ত হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। বাঙালির স্বাধীনতা সংগ্রাম শুরু হলে তিনি মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে একজন মুক্তিযোদ্ধা হিসাবে অংশগ্রহণ করেন। উনিশশো তিয়াত্তর সালে স্বাধীন বাংলাদেশের সরকারে অনুষ্ঠিত বিসিএস পরীক্ষায় তিনি পাশ করেছেন। মাশাআল্লাহ, যথেষ্ট ট্যালেন্টেড ছিলেন। কিন্তু রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে দেশ সেবার করার লক্ষ্যে চাকরির পরিবর্তে তিনি রাজনীতি করার সিদ্ধান্ত নেন। এরপর কাউন্সিলের মাধ্যমে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। দীর্ঘদিন তিনি এ পদে দায়িত্ব ছিলেন। তিনি জাতীয় পর্যায়ে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করেন। বঙ্গবন্ধুর তিনি খুবই স্নেহধন্য ছিলেন। বঙ্গবন্ধুর নির্দেশে বৃহত্তর খুলনা অঞ্চলে বিভিন্ন সাংগঠনিক ও রাজনৈতিক দায়িত্ব পালন করেন। আর তার নির্বাচনী সংসদীয় আসন দুইশো সতেরো দুইশো সতেরো তথা গোপালগঞ্জ তিন টুঙ্গিপাড়া কোটালীপাড়া আসনে যতবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন শেখ হাসিনা, তার পাশাপাশি অত্যন্ত দক্ষতার সাথে তিনি সেই নির্বাচনে কার্যক্রম চালিয়েছেন। আর যখন উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যা করা হয় সেই সময় তিনি যথেষ্ট দায়িত্ব পালন করেছেন আওয়ামী লীগের পক্ষ থেকে। এরপরে আপনারা জানেন যে তিনি আপনার দুই হাজার আঠারোতে তিনি যখন নির্বাচনে পাশ করেন তিনি সরাসরি ধর্ম প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। তো যাই হোক, ওনার আরও অনেক বিষয় আছে যেগুলো আসলে সবগুলো আলোচনায় আমাদের আনা সম্ভব না। তিনি হজ করেছেন, তারপর ধর্ম মন্ত্রণালয়ের ধর্ম প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। আর একটা জিনিস আমাদের সবারই খেয়াল রাখা উচিত, যিনি কাজ করেন তিনি ভুল করেন, আর যিনি ভুল করেন তিনি মানুষ। যিনি ভুল করে ভুল স্বীকার করেন তিনিও মানুষ। যিনি ভুল করে ভুল স্বীকার না করে ভুলের উপর দাঁড়িয়ে থাকেন তাকে শয়তান বলা হয়। আমাদের রাজনৈতিক নেতারা যেই দলেরই হোক, আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, আমরা বিভিন্ন দলের সাপোর্টার, আমাদের নেতারা যখন দেশ পরিচালনা করেন তখন তারা নানান ধরনের ছোটোখাটো ভুল করেন, আর আমরাও সেটার যৌক্তিক এবং সম্মান দিয়ে সমালোচনা করি।
সেটা আমাদের অধিকার হিসাবে। তার মানে এই না যে আমি তার বিরোধী প্রার্থী বা তাকে আমরা পছন্দ করি না, জাস্ট আমরা তাদের কাজের সমালোচনা করি। তবে যখন তিনি দুনিয়া থেকে বিদায় হন, অন্তত আমি আপনাদের বিষয় জানি না, বাট আমি আমার অন্তর থেকে কারোর প্রতি কখনো গোসা রাখি না। কারণ যে মরে গেল সে তো মরে গেল, কালকে আমিও মারা যাব। আজকে আমি যদি একজনের মৃত্যু নিয়ে উপহাস করি, ঠাট্টা করি, হইতে পারে তিনি আমার বিপরীত দলের, হইতে পারে তিনি আমার দলের, হইতে পারে তিনি আমার শত্রু, কিন্তু যে মরে গেছে তার সাথে তো আমার কোনো শত্রুতা নেই, সে আমার জন্য আর কোনো ক্ষতিকর না, সে আমার জন্য উপকারীও না। আজকে তার জন্য যদি আমি দোয়া করি, কালকে আমি যখন মারা যাব আমার জন্য একজন মানুষ দোয়া করবেন। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা, এটাই হচ্ছে একটা ভালো পরিবারের শিক্ষা, আর এইটার নামই হচ্ছে মানবতা বা মানবিকতা। তবে দুর্ভাগ্যজনক সত্য, আমাদের রাজনৈতিক দলগুলো থেকে আমরা এই জিনিসগুলো খুব পাই না। আমি যখন ভিন্ন দলের একটু প্রশংসা করি, বলা হয় তুই ওর দালাল, নিজের দলের একটু প্রশংসা করলে কয় তুই এই দলের দালাল। আসলে আমাদেরকে আমাদের কর্মীদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করা উচিত। তো আল্লাহ তাকে ক্ষমা করুক, আল্লাহ আমাদের এই ধর্ম প্রতিমন্ত্রী সাহেব আব্দুল্লাহ সাহেবকে জান্নাতুল ফেরদাউস দান করুন, তার ইহজাগতিক ছোটখাটো সকল গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয়। আর আমরা তার প্রতি আসলে গোসা নাই, হয়তো তার বিভিন্ন কাজের সমালোচনা করছি, তবে সকল কিছুর ঊর্ধ্বে আজকে তিনি, আল্লাহ তার প্রতি রহমশীল হোক, এই দোয়া রেখে প্রত্যয় রেখে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।